আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি না, আমি জামাত শিবির না, আমি অন্যান্য ডান বাম কোনো দলের সদস্য না। আমি একজন আমজনতা, সাধারণ জনগণ, আমি বাংলাদেশের একজন নাগরিক। সেই হিসাব করে এই কথাগুলো বলতেছি। এগুলো কেউ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখবেন না। আফসোস আপনাদের জন্য। আপনারা বিনা ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা ঠিকই কন্টিনিউ করলেন, কিন্তু বাঙালিদের পালস বুঝতে পারলেন না। বাঙালিদের পালস না বুঝেই রাজনীতি করে গেলেন। আপনারা উন্নয়ন করলেন, পদ্মা সেতু করলেন, মেট্রো রেল করলেন, এছাড়াও আরো অনেক বড় বড় ফ্লাইওভার করলেন, অনেক অনেক রাস্তাঘাট করলেন, অনেক উন্নতি করলেন। এগুলোর দোহাই দিয়ে বাইরের দেশ থেকে ঋণ এনে বাংলাদেশের সাধারণ জনগণকে বিপদে ফেললেন। বিপদে ফেলে যে মানুষটা নাকি আজ থেকে 15 বছর 20 বছর আগে গরুর মাংস খাইতো, ইলিশ মাছ খাইতো, রুই মাছ খাইতো, সেই মানুষগুলারে আপনি পাঙ্গাস মাছ খাওয়ার উপযুক্ত রাখলেন না। পাঙ্গাস মাছটাও সেই মানুষদের খাদ্য তালিকা থেকে দূরে সরে গেল। গরুর মাংসের পরিবর্তে ব্রয়লার মুরগিটাও সাধারণ মানুষের হাতের নাগালে রাখলেন না। সাধারণ মানুষকে ব্রয়লার মুরগির চামড়া, গিলা কলিজা, পা এগুলো খেতে বাধ্য করলেন। 10 টাকা কেজি চাল খাওয়াবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাজারে 60 টাকা, 70 টাকা, 80 টাকার নিচে কোনো চাল নাই। সাধারণ মানুষ আপনাদের কাছে চেয়েছিল তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, তাদের দৈনন্দিন জীবনের যে চাহিদা, সে চাহিদা তারা মিটিয়ে চলতে পারবে। কিন্তু আপনারা বিলাসিতা করতে গিয়ে মানুষগুলোকে ঋণের কবলে ফেললেন, যার কারণে মানুষের খাদ্য তালিকা থেকে অনেক খাবার উঠে গেল।
আপনার দেশের একজন সাধারণ মানুষের উপার্জন হলো মান্থলি 8 থেকে 10,000 টাকা। কিন্তু আপনি ঋণ করে এই যে উন্নয়নমূলক কাজগুলো করলেন, এই কাজগুলো করার কারণে সেই মানুষগুলো দিনে একবেলা খেয়ে দুই বেলা না খেয়ে জীবন পার করছে। আবার এমনও মানুষ আছে ঋণ করে খাবার কিনে খাইছে। আপনি রোজার মাস আসলে বেগুনের দাম বেড়ে গেলে বলতেন যে বেগুনের পরিবর্তে অন্য কোনো কিছু দিয়ে বেগুনি বানিয়ে বানিয়ে খাওয়ার জন্য, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানিয়ে খাওয়ার জন্য। তো এরকম বিভিন্ন ধরনের নাটক করেছেন। আপনারা রাজনীতি করেছেন, সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলেছেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তো সবকিছুরই একটা শেষ আছে। তো আপনি এত এত উন্নতি করলেন, আবার আপনারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের দল হিসাবে পরিচয় করাইয়া দেন জোর করে মানুষকে। তারপরে আবার মানুষকে কথা বলতে দেন না, মানুষের মুখ বন্ধ রাখতে বলেন, যে কথা বলে তাকে গুম করে ফেললেন। হ্যাঁ, তাহলে আপনারা যে স্বাধীনতা স্বাধীনতা করছেন, স্বাধীনতার মর্যাদাটা আপনারা তো রাখলেন না। তো আপনারা এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানুষের উপরে জুলুম নিপীড়ন চালিয়েছেন, মানুষ নীরবে সহ্য করেছে। ওই যে একটা ভয় ছিল যে কথা বললেই তুলে নিয়ে যাবে রাতের অন্ধকারে, ঠিক যেভাবে ৭১ সালে পাক হানাদাররা মানুষকে তুলে নিয়ে যেত, ঠিক সেভাবে। তো এভাবে ধৈর্য ধরতে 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 তো আল্লাহ তো মাজলুমের সাথে থাকে। মাজলুমের অভিশাপ এতটাই আপনাদের উপরে পড়েছে যে এখন দেখেন, আপনারা এত উন্নয়ন করলেন, এত কিছু করলেন জনগণের জন্য, কিন্তু সেই জনগণই এখন আপনাদের বিরুদ্ধে। সারা দেশের জনগণ, সারা দেশের জনগণ এখন আপনাদের বিরুদ্ধে কথা বলতেছে, আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। হ্যাঁ, তাহলে আপনাদের এত উন্নয়ন করে কি লাভটা হলো? আপনাদের উন্নয়ন করে আপনারা কি ফলটা পেলেন? আর আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের দল হয়ে বা কি ফলটা পেলেন? আপনারা এই ১৬-১৭টা বছর সাধারণ মানুষকে অতিষ্ঠ করে ফেলেছেন। মানুষের অভিশাপ কুড়াতে কুড়াতে এমন একটা পর্যায়ে চলে গেছেন যে এখন শিক্ষার্থীরা তো আছেই, তাদের অভিভাবকরা সহকারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সকল মানুষ এখন আপনাদের বিরুদ্ধে।
তার মানে এখন কি দাঁড়ালো? আপনাদের উন্নয়ন, আপনারা এত উন্নতি করলেন, এত উন্নয়ন করলেন, কিন্তু মানুষের মন জয় করতে পারলেন না, বাঙালিদের মন জয় করতে পারলেন না। বাঙালিদের মন জয় করার জন্য মেট্রো রেলের প্রয়োজন হয় না, ফ্লাইওভারের প্রয়োজন হয় না, পদ্মা সেতুর প্রয়োজন হয় না। বাঙালিদের মন জয় করতে হলে, বাঙালি হলো মাছে ভাতে বাঙালি। বাঙালি যদি মাছ আর ভাত খেতে না পারে, বাঙালি ঠিক থাকতে পারে না। তো আপনাদের জানি না ভবিষ্যৎ কি, আপনাদের পরে যারা ক্ষমতায় আসবে তাদেরকে বলবো, আপনারা ক্ষমতায় এলে ঋণ করে দেশের কোনো উন্নতি করতে যাবেন না। দেশের কোনো উন্নয়নের প্রয়োজন নাই, ফ্লাইওভার, রাস্তাঘাট, ব্রিজ এগুলোর প্রয়োজন নাই। আগে আপনি দেখবেন যে আপনার দেশের জনগণের চাহিদা দেখবেন, আপনার দেশের জনগণ কি চায়, আপনাদের দেশের জনগণের কি প্রয়োজন, এটা আপনারা জনগণের সাথে আলোচনার মাধ্যমে আগে জানবেন, জানার পরে সিদ্ধান্ত নেবেন। তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মানে এমন কাউকে বাংলাদেশের শাসক হিসাবে নিয়োগ দেক, যারা সাধারণ মানুষের কল্যাণে কাজ করবে, দুর্নীতি করবে না, হ্যাঁ, এবং তারা যেন অবশ্যই হয় একেবারে সরকার পর্যায়ের লোক থেকে এমপি, মন্ত্রী, আমলা যারাই আছে, তারা প্রত্যেকেই যেন নামাজি হয়। আর প্রত্যেককে অবশ্যই এটা বাধ্যতামূলক করে দিবেন যে তারা যেন প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, প্রতিদিন নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, হ্যাঁ, তারা যেন এগুলো করে। প্রত্যেকটা অফিসে অফিসে, প্রত্যেকটা সচিবালয়ে আপনারা এই সিস্টেম করে দিবেন। তো এগুলো করে দিলে কি হবে, যারা কোরআন তেলাওয়াত করে নিয়মিত, হাদিস পড়ে, ইসলাম চর্চা করে, তারা দুর্নীতি করতে পারবে না। কারণ তাদের এই ভয়টা কাজ করবে তখন যে আসলে আমি যদি এখন দুর্নীতি করি, তাহলে আল্লাহ কিন্তু আমাকে ছাড়বে না। এই জন্য এই জ্ঞানটা তখন তাদের ভিতরে কাজ করবে। আর এই যে আমার বাংলাদেশ এত দুর্নীতি হয় কেন জানেন? শুধুমাত্র তাদের ভিতরে ইসলামিক চর্চাটা নাই, ইসলাম চর্চা নাই তাদের ভিতরে, যার কারণে তারা এতটা দুর্নীতিবাজ হয় আর এতটা দুর্নীতি করতে সাহস পায়। তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন, তারা এগুলো বাধ্যতামূলক করে দিবেন, তাহলে বাংলাদেশ একটা ভালো একটা রাষ্ট্রে পরিণত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।